দু'আ কবুলের বাধাসমূহ। আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করি। আমাদের প্রয়োজনীয় বিষয় দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আমরা চাই। আপনি কি জানেন সাতটি বিষয় এমন আছে যা আপনার দোয়া কবুল হওয়া থেকে বিরত রাখে, দোয়া কবুলে বাধা প্রদান করে? চলুন জেনে নিই সেই সাতটি বিষয় কি। এক, শিরিকে লিপ্ত হওয়া। দুই, কোনো মুসলমানের সাথে কলহ বিবাদে লিপ্ত থাকা। তিন, মদ পানে অভ্যস্ত থাকা। চার, পিতামাতার সাথে নাফরমানিতে লিপ্ত থাকা। পাঁচ, খাদ্য, পোশাক, লেবাস হারাম হওয়া। ছয়, কোনো গুনাহের বিষয়ে দোয়া করা। সাত, দোয়া করে কবুল হওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করা। এই সাতটি বিষয় আপনার দোয়া কবুল হওয়া থেকে বিরত রাখে। সুতরাং আমরা এই সাতটি বিষয় থেকে দূরে থাকব।